Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
হুম।
নিজেরটা নিজে হই দাঁড়াইলে ইনশাল্লাহ মানুষ জনগণের যারে ভালোবাসে তাকেই ভোট দেবে
হুম।
সাধারণ পাবলিক। আর আমি হইলাম মূল দলের থানার ক্রীড়া সম্পাদক, শিক্ষা বিষয়ক সম্পাদক আমি
হুম, বলেন। হ্যাঁ, 6টা বাজবে, 6টা।
মূল দলের। তবে সাধারণ জনগণ আমার
হ্যাঁ হ্যাঁ।
মুসা ভাই, আসলে 17টা বছর কীভাবে জীবনযাপন করেছেন একটু বিস্তারিত বলেন।
আমি 17 বছর জীবন যাপন মোটামুটি আমার কই ক্ষতি করে না, কই আমার খারাপ চায় না, আমিও খারাপ করিও নি, কোনো সময় আমি করিনি। আমার বিএনপির আমল আমি খারাপ করিনি। আমার অফিসারগুলোকে আমি চলছি, ওরা জানে আমি এলাকার কোনো প্রভাব দেয়নি, চলে গেছি। আজকে আমার বলি নাই, ওইটা হইলো কি মনে করেন দীপু ভূঁইয়ার আব্বু আব্বা যে চাচারা ওগর সাথে আমি রাজনীতি করছি।
ও, তা আরেকটা বিষয় আমরা শুনেছি। জি। রাইট।
সুলতান ভূঁইয়া এমপি ছিল, দীপু ভূঁইয়ার আব্বা উপজেলার চেয়ারম্যান ছিল।
হুম। হুম।
ওই টাইমে আমি রাজনীতি করি। দীপু ভূঁইয়া বাতিজা সম্পর্কে আমরা এমনি পরিচয় ভালো, হ্যাঁ সিনিয়ররা সবাই জানে।
ও, আচ্ছা আচ্ছা। মানে সিনিয়ররা সবাই জানে আর কি।
আমার বড় ভাই দীপু ভূঁইয়ার লোক, বাপ চাচা গুলোকে চিল্লাইছি, মেলে মধ্যে রাজনীতি করেছে, নেতাগিরি করছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার বড় ভাইয়ের নাম হালিম, কয়েকটা মিলে নেতাগুলো সবাই চেনে, সভাপতি।
আচ্ছা আচ্ছা। হালিম ভাই কি সভাপতি নাকি ওয়ার্ডে? আচ্ছা, যাক।
7 নম্বর ওয়ার্ডে কাজ করবো, সাধারণ পাবলিকের যেইভাবে সুবিধা হয়, জেন্দা কয় আমি যে দূর আমার স্বার্থে কুলাই ওই দিক দিয়ে করে দাম।
হ্যাঁ।
আমার অফিসটা দিব 10 টাকা, আমি 20 টাকা কাম দেখাই চলবে না।
না,
আমার যেটুকু কাজ আমি ওইটুকুই করতে হইব। জনগণে কইতে হইব আমার এই কাজটা লাগবো, আমি 50 টাকা এই কাজটা করে দেওয়ার জন্য।
জি, মানে আসলে জনভোগান্তি দেবেন না, মানে ওনাদের
এই তো হ্যাঁ, মানুষ বয়স্ক ভাতা, কিছু মানুষ মারা যায়, কিছু মানুষের বয়স হইতেছে, বয়স ভাতা পাওয়ার জন্য তারা পাইতেছে না।
জি জি।
এটা আমার গ্রাম্য গিয়া খুঁজা খুঁজা আমার দেখতে হইব, এই লোকটা বয়স কত হইছে, এক বয়স ভাতা পাইবে কিনা, যোগ্য কিনা, আমি দেখে আমি অফিসে যোগাযোগ করবো, সঠিকভাবে আমি যোগাযোগটা করে দিব।
হুম। সুযোগ্য কিনা সঠিকভাবে করবেন আর কি। আরেকটা বিষয় আপনার একটা যোগ,
ওই এলাকার মানুষের
কারণ এই যখন পূজা মণ্ডপ আশ্রা হয়, এগুলো তো আপনাদের একটা বিষয় থাকে, দায়িত্ব থাকে,
হ্যাঁ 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 দায়িত্ব থাকে, আমরা আছি, আমি তো যাই পূজা হ্যাঁ হ্যাঁ যাই।
সর্বোচ্চ ফ্যাসিলিটি দিবেন আর কি।
ওই মনে করেন হিন্দুরা তো আমার শত্রু না, এরা আমার বন্ধু মানুষ, আমার দাওয়াত দেয়, আমি যাইতেছি,
না না না। হ্যাঁ।
এরামগো ভাই,
ঘুরতেছি, দেখতেছি, আমরা পাই। এরা আমি এক বাসন খাওয়া দাওয়া করি।
তা আমাদের শেষ প্রশ্ন থাকবে, আগামী নির্বাচনে আপনি যখন ভোটের নির্বাচনে প্রার্থী হবেন, এই ওয়ার্ডের জনগণকে আসলে কি মেসেজ দিতে চান, তাদেরকে আসলে কি বলতে চান জনগণকে?
জনগণকে বলতেছে, আমি যদি নির্বাচনে পাশ করি, আমি এই বন্ডকে যদি 10টা কম্বল পাই, মানুষের ডাইকে আমি বলবো তোমরা কারে দিবা, তোমরা নিজেরা দাঁড়াইয়া দিয়া যাও, নিয়ে যাও।
হ্যাঁ,
আমার বাড়িতে আমি একটা জিনিসও নেব না। আমি আনতে যে আমার একটা কম্বল নিয়ে আমার খাইতে হইব, থাকতে হইব, আমি এই কাম করব।
তার মানে যতটুকু সরকারি সহযোগিতা পাবেন।
রূপগঞ্জের মাটি ও মানুষের নেতা,
জি, রূপগঞ্জের মাটি মানুষের নেতা,
22 পরিবারের এক পরিবার
22 পরিবার এক পরিবার।
মোস্তাফিজুর রহমান দীপু ভাই আসলে আপনাদের কি আশ্বাস দিয়েছে আসলে নির্বাচনে যদি বিজয় হয় এই রূপগঞ্জবাসীকে আসলে কি ধরনের একটা উপহার দেবে?
দীপু ভাই আঙ্গ আশ্বাস দিচ্ছে, মনে করেন যদি উনি হয়, উনি তো কোনো টাকা পয়সার লোভ নাই, ওনার দরকার চেয়ার নাম, তাহলে এমপি তাহলে ওনার নিজের টাকা বাইঙ্গা আরো করব। হ্যাঁ, এই টাকা খাওয়ার লোক না, এই যোগ্য লোক না। হ্যাঁ, হ্যাঁ, টাকার কোনো অভাব নাই।
আরে টাকার কোনো অভাব নেই,
পাকিস্তান আমলে 22 পরিবারের এক পরিবার হইল হ্যাঁ বাবা, হ্যাঁ দাদা, হ্যাঁ তো অভাব নেই।
সোজা কথা বাংলাদেশের খানদানি লোকেরা
এই যে Gausia jute mill, Gausia textile mill, এই কালীগঞ্জের টেক্সটাইল মিল, এশিয়া মহাদেশের মধ্যে এত বড় মিল, ড্যামটা।
সব এদের সব বিশাল বিশাল
আচ্ছা মুসা ভাই, দীপু ভাই আসলে ধানের শীষের প্রতীক পাবে, আপনার কতটুকু আশাবাদী?
হ্যাঁ ভাই, আমি আশাবাদী উনি পাবে, উনি লোক ভালো, ব্যক্তি ভালো, উনি পাওয়া দরকার।
পাওয়া দরকার না।
মানে আপনারা আসলে এই তারেক রহমানের কাছে এবং বেগম খালেদা জিয়ার কাছে আপনারা
আমি তো বিএনপি করি, ঠিক আছে, জিয়াউর রহমানের, তারেক জিয়া, খালেদা জিয়া, দীপু ভূঁইয়া সাহেব, এই চারটা লোক হলেও আমার আত্মার আত্মা।